বন্ধুরা, আজকে আমি সন্ধ্যার নাস্তাতে ব্রেডের ডেভিল করেছি। কিভাবে করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখো। একটা ব্রেড নিয়েছি, স্লাইস ব্রেড নয়, আমি এমনি ব্রেড নিয়ে তাকে ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি এবং একটা বুলের মধ্যে সমস্ত ব্রেডটা রেখে একটু ভেঙে ভেঙে নিয়েছি এবং তার মধ্যে কেটে রাখা পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, ধনে পাতা কুচি, এক চামচ লবণ, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ আমি চাট মশলা, এক চামচ ব্ল্যাক পেপার, একটা কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবং অন্যদিকে একটা আলুকে সেদ্ধ করে নিয়ে ম্যাশ করে নিয়ে তার মধ্যে এই উপকরণের মধ্যে দিয়ে দিয়েছি এবং একটা ডিম ফাটিয়ে ডিমটা আমি উপকরণের মধ্যে দিয়ে ভালো করে মেখে এদিক ওদিক মেখে সুন্দর করে রেখে একটা করে হাতে শেপে ডেভিল শেপ করে নিয়েছি এবং এইভাবে প্রত্যেকটা শেপ করে নিয়ে রেখে এবং অন্যদিকে বিস্কুট গুঁড়ো নিয়ে বিস্কুট গুঁড়োর মধ্যে একটা একটা করে ভালো করে উল্টে পাল্টে মেখ মাখা চাকা করে নিয়ে হয়ে গেলে আমার আজকে ডেভিল রেডি। এবং আমি ভেজে নেব। তেল দিয়েছি কড়ার মধ্যে, তেলে একটা একটা করে ডেভিলগুলো লাল উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেবো, হলেই রেডি। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।